দর্শক, যা দেখলেন তা যদি সত্যিই হয় তবে Shakib Khan এর ক্যারিয়ারে এটা হতে যাচ্ছে সবচেয়ে বড় চমক। সাকিবের নতুন সিনেমা বরবাদ থেকে ফাঁস হয়েছে এক অবিশ্বাস্য লুক, যা একেবারে ভয়ঙ্কর এক বৃদ্ধ রূপে, লম্বা চুল, তীক্ষ্ণ দৃষ্টি, যেন সিনেমার খলনায়কের থেকেও ভয়ঙ্কর কিছু। তুফানের পর বরবাদ দিয়েই যে Shakib Khan কে আরেক রূপে চিনব আমরা, তা তো বরবাদের ফার্স্ট লুকেই বুঝে গিয়েছি। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, এটা কি সত্যিকারের সিনেমার লুক নাকি শুধুই ফ্যান মেড? ভক্তদের মাঝে শুরু হয়েছে তুমুল আলোচনা। পুরো সাকিবিয়ানদের মতে এই লুকটিও ইতিহাস গড়বে। এ বিষয়ে সিনেমার পরিচালককে প্রশ্ন করা হলে তিনি জানান, সাকিব ভাইয়ের এই বরবাদে সবকিছুই খুবই দ্রুত আরো বেশি ধামাকা নিয়ে আসবে সাকিবিয়ানদের মাঝে। কিন্তু এই মুহূর্তে ভাইরাল হওয়া এই লুকটি পুরো সোশ্যাল মিডিয়া কাঁপাচ্ছে। কিন্তু দর্শক, যদি এটাই সত্যি হয় তাহলে Shakib Khan এর ক্যারিয়ারের মোড় ঘুরে যাবে নিশ্চিত। এই লুকেই যদি তিনি স্ক্রিনে আসেন তবে বলিউড টালিউড কাঁপিয়ে ফেলবেন। তো দর্শক, আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।